গত রবিবার এই সময় রবিবারোয়ারি পাতায় সায়ক আমানের একটি নতুন গল্প বেরিয়েছিল। গল্পটার নাম হচ্ছে স্পর্শ। এই তো একটুও স্পয়লার না দিয়ে গল্পটাকে যদি অল্প একটু করে বলি, সেটা হচ্ছে উপমা বলে একটি মেয়ে, কলকাতার মেয়ে, পার্ক স্ট্রিট থেকে নিউ ইয়ার পার্টি এনজয় করে সে বাড়ি ফিরছিল হলুদ ট্যাক্সিতে। সেখানে তার সঙ্গে শ্লীলতাহানি হয়, মলেস্টেশন হয় এবং তার ফলে তার একটা জটিল মানসিক রোগ দেখা যায়। তার বন্ধু নবনীতা, এই একটা চরিত্র আমরা এখানে পাই, তাকে সাইকোলজিস্টের কাছে নিয়ে যায় এবং সেখানে দেখা যায় যে তার যে জটিল মানসিক রোগটা হয়েছে সেটার নাম হচ্ছে হ্যাপিফোবিয়া। হ্যাপিফোবিয়া, রাইট। তো হ্যাপিফোবিয়া রোগটা অ্যাকচুয়ালি মানে বাস্তবে এক্সিস্ট করে কোনো মেয়ের সঙ্গে বা ফর that matter কোনো ছেলে বা এলজিবিটি কিউ কমিউনিটির ছেলেমেয়েরাও হতে পারে, কারোর সঙ্গে যদি একটা প্রলংড সেক্সুয়াল অ্যাবিউজের হিস্ট্রি থাকে তার কিন্তু হ্যাপিফোবিয়া রোগটা হতে পারে, মানসিক রোগটা হতে পারে। এর ফলে যেটা হয় যে সে কোনো রকম মানুষের স্পর্শ সে নিতে পারে না, সেটা শুধুমাত্র সেক্সুয়াল বডি পার্টসে নয়, অ্যাসেক্সুয়াল বডি পার্টসেও কিন্তু সে কোনো রকম স্পর্শ নিতে পারে না। এটা একটা রোগ এবং এর একটা বিশাল ইতিহাস আছে। জটিল রোগ কাটিয়ে ওঠাটা কিন্তু খুব একটা সহজ নয়। তো এই রোগটাই এই মেয়েটির হয় এবং সেখান থেকে সে এই গল্পের মধ্যে যেটা বলা হয়েছে সেই রোগটা থেকে কাটিয়ে উঠতে পারলো কি না, নিজেকে আবার মানে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারলো নাকি, নাকি এই রোগটা তাকে আরও বেশি দাবিয়ে দিল, দমিয়ে দিল, মানসিকভাবে দুর্বল করে তুললো, এটা নিয়েই গল্পটা আর কি। বিষয়টা খুবই প্রাসঙ্গিক। হ্যাপিফোবিয়া রোগ আছে এবং আমাদের দেশে হয়তো এরকম কোনো মেয়ে নেই যার সঙ্গে একবারও কোনো রকম সেক্সুয়াল অ্যাবিউজের কেস ঘটেনি, আনফর্চুনেটলি খুবই। কিন্তু মুশকিলের পার্টটা হচ্ছে কীভাবে সে এই রোগটা থেকে মুক্তি পেলো বা পেলো না, সেই যে পোর্ট্রেয়ালটা তুলে ধরা হয়েছে সেটা আমার একটু হাফ বেকড বলে মনে হয়েছে, খুব রিয়ালিস্টিক নয় ওইভাবে। যেহেতু আমি নিজেও কাউন্সিলিং করি, বহুদিন ধরে মেন্টাল হেলথ নিয়ে কাজ করছি, সেরে ওঠার জায়গাটা খুব বিশ্বাসযোগ্য নয় এবং খুব তাড়াতাড়ি করে লেখা, তাড়াতাড়ি করে জিনিসটাকে বলা, বাস্তবটা কিন্তু ঠিক ওরকম নয় আর কি। যদি একটু জেন্ডার পার্সপেক্টিভ দিয়ে দেখি, যেহেতু আমি জেন্ডার নিয়েই কাজ করি আর কি বহুদিন ধরে, তো এখানে এমন একটা জগৎ তৈরি করা হয়েছে যেখানে যে মূল প্রোটাগনিস্ট তাকে ছোটোবেলায় সেক্সুয়ালি মলেস্টেড মলেস্ট করা হতো, চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ করা হতো, তার বয়ফ্রেন্ড তার গায়ে সিগারেটের ছ্যাঁকা দিত, ট্যাক্সিওয়ালা তার সঙ্গে তাকে মলেস্ট করেছে। একদল ছেলে দেখতে পাই যারা কিন্তু একটা কুকুরের গায়ে অ্যাসিড ঢেলে দেয় উইদাউট এনি প্রপার রিজন। তো এমন একটা জগৎ যেখানে ছেলেরা শুধু ভুলভাল কাজই করছে এবং মেয়েরা বা অবলা পশুরা তার শিকার হচ্ছে, এইটা তার জেন্ডার কনস্ট্রাকশন। সব মিলিয়ে গল্পটা যে আমার খুব ভালো লেগেছে বলতে পারলাম না, খুব একটা রেকমেন্ডও করতে পারলাম না। এটা আমার সায়ক আমানের পরে প্রথম গল্প ছিল, আশা করি তার অন্য গল্প ভালো লাগবে।